আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে। এখানে কিন্তু ছোট ছোট প্রচুর পরিমাণ কিন্তু বাছুর পাওয়া যায়, দেশি বিদেশি সকল প্রকার কিন্তু অস্ট্রেলিয়ান বাছুর এবং সব বাছুর কিন্তু এখানে উন্নত মানের বাছুর কিন্তু এখানে পাওয়া যায়। তো আজকে কিন্তু সরাসরি হাটে চলে আসছি। হাটে থেকে বাছুরের দর্শক পাবনার ঐতিহ্য ধুলাউড়ি হাট কিন্তু আপনারা জানেন, এখানে কিন্তু সব রকমের বাছুরই কিন্তু এখানে ডকের ডকের বাছুর পাওয়া যায়। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ, অবশ্যই ধুলাউড়ি হাটে চলে আসবেন। সরাসরি ভিডিওর মাধ্যমে আজকে দেখানোর চেষ্টা করছি। আসলে এনে বাছুর আইছে, আসলে এখনো বেচা কেনা শুরু হয়নি।
গরু নিচ্ছে না, পাটি মাটি নাই।
এখানে আজকে সরাসরি ব্যাপারীর সাথে কথা বলাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা নিয়ে আসছেন?
চারটে
চারটে। এই চারটে
এই দুটো
এগুলো কত করে দাম চাচ্ছেন এটা?
বাইরে যদি বেচা পাটি নাই, দালাল সাথে আসলে পরে একরকম দাম, সবসময় দুই হাজার বেশি লাগবে দালাল আসলে।
আর দালাল আসলে আর
আর যদি না আসেন আমার গরুটা একষট্টি পরান, তেষট্টি পঁয়ষট্টি হলে বিক্রি করা যায়।
এই এইটা তেষট্টি হাজার। দেখেন এখানে দালাল ছাড়া যদি আসেন তাহলে সবসময় দুই হাজার কম কমে পাবেন, গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি পার্সেন্টের বাচ্চা, এর ললি নাই, গলা নাই, গরু চামড়া পাতল খুব ভালো।
তেষট্টি তেষট্টি চামড়া পাথর।
এই ফ্রিজিয়ান দাও একই দাম,
এই যে ফ্রিজিয়ান একটা আছে দেখেন,
এটাও ফ্রিজিয়ান। এই যে একটা জার্সি ছোট বাচ্চা আছে, এই যে অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান আছে।
ছোট জার্সি। বাইরের বাসাটা কোন জায়গায়?
তার বাসা বনগ্রাম, আতাইগুলি বনগ্রাম।
বনগ্রাম, আতাকুলা বনগ্রাম। আসলে ভাই ভালো ব্যাপারই, কারণ প্রতি হাটেই কিন্তু গিয়ে আসে, তার গরু কিন্তু
এই ডুবা মাটি আমার, আমার রেগুলার একদিন কার জন্য না, আমি জীবন ভরে বাস।
এখানে ব্যবসা করে আসছে কিন্তু অনেক দিন হলো। আসলে খুবই ভালো লাগলো। আসলে ধুলোরে হাটে এরকম মানে লোক নাই,
লোক নাই, গরু বাছুর কম ওঠে,
গরু বাছুরও কিন্তু ইদানিং খুবই কম ওঠা ধরছে।
কম ওঠে, আর তারপর মানুষ নাই, দেন পাঠি নেয়।
দেখেন দর্শক, পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে দেখেন আসলে সে বাছুর পাওয়া যায়, ভালো ভালো ডকের বাছুর পাওয়া যায়, কিন্তু লোক নাই। দেখেন হবে আর কি, ইনশাল্লাহ আস্তে আস্তে হবে। তো ভাই অনেক ধন্যবাদ আপনাকে যে প্রতি হাটে আসার জন্য। আসলে আপনার ভিডিওটা নিলাম, দু একটি কথা বললাম, কিছু মনে করবেন না।
আলহামদুলিল্লাহ। না কি মনে করো ভাই।
আসলে বেচাকে না থাকলে আসলে এভাবেই থাকে। ধন্যবাদ সবাইকে।